আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, এই যে আমি এরকম আমার অনেক ভিডিও আছে যে আমি কি কি খাবার দেই। এখানে আমার ফিট রয়েছে, ফিট ভালো মানের ফিট, কিছু ভাত, গমের ভুসি, ডাইলের ভুসি, নিচে আবার ধান, আবার কিছু আস্তা গম আর ভুট্টা ভাঙ্গাও আছে। এই যে কিছু দেখা যায় যে গম আর ভুট্টা ভাঙ্গা, এই যে মিশ্রিত, এটা হলো আমার কবুতরের খাবার, এই যে ভুট্টা ভাঙ্গা। দেন এই যে আমি বিটা 3 ব্যবহার করতেছি, কি কারণে আমি দেখাইতেছি। এই যে বিটা 3, এই বিটা 3 ব্যবহার করতেছি। এই যে এখানে 1.5 গ্রামের মতন বিটা 3 ব্যবহার করলাম। এখন আমি একটু পানির সাথে একটু মিক্স করে বা সবার খাবারের সাথে মিশিয়ে দিব। এই যে ভিউয়ার্স, আমার এই হাঁসের বাচ্চাটার দিকে খেয়াল রাখেন। এই যে এই হাঁসের বাচ্চাটা, আমার এই হাঁসের বাচ্চাটা একটু খেয়াল রাখেন, ফলো রাখেন। এই যে আমার এই হাঁসের বাচ্চাটা দিকে খেয়াল রাখেন। আমার ভিডিওর উদ্দেশ্য হলো এই হাঁসের বাচ্চাটা নিয়ে। এই যে হাঁসের বাচ্চাটা খাইতেছে, এই যে আমি দেখার জন্য শুধু এই হাঁসের বাচ্চাটা, এই যে হাঁসের বাচ্চাটা খাইতেছে, এই যে দেখেন যে গলা টানা দিয়ে খাইতেছে। এই যে দেখেন ভিউয়ার্স, আমার এই হাঁসের বাচ্চাটার দিকে একটু ফলো রাখেন, এই যে খাইতেছে। এই যে এটা নিয়ে আমার কিছু কথা। এই যে ভিউয়ার্স, আমার এই হাঁসের বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
ভিউয়ার্স, এই হাঁসের বাচ্চাটা অসুস্থ ছিল। আপনারা মনে হয় অনেকে দেখছেন ভিডিওটা যে এটার ভিতরে আমি কি কি treatment করছি। অনেক কমেন্ট করছে যে রবিন ভাইয়ের হাঁসের বাচ্চাটা মনে হয় মারা গেছে। আমি বলছি যে না। আবার অনেকে জিজ্ঞাসা করছে যে রবিন ভাই এই হাঁসের বাচ্চাটা কি কি treatment দিচ্ছে একটু জানাবেন। তো ভাই প্রথমেই treatment টা মানে কয়ে দিতাম, কারণ হলো কি আমি অনেকগুলা ওষুধ অ্যাপ্লাই করছি এটার ভিতরে। তো এতগুলা ওষুধ আপনি বুঝতেও পারবেন না, treatment ও দিতেন পারবেন না। তো এই জন্য আজকে একটু ছোটোখাটো একটা ভিডিও করবো যে এটার বিষয়টা কি কি হয়েছিল। এটার প্রথম একটা ডাক ফেলে একটা রোগ ছিল। ডাক ফেলে রোগে হওয়ার সময় শুধু কলাটা এমনি হালিয়ে থাকতো আর দুটা ফাঁকনা দিয়ে জাপড়ে জাপড়ে চলতো, পায়ে কোনো বলই পাইতো না, দুইটা পায়ের একটা পায়ে বল পাইতো না। গায়ে প্রচণ্ড জ্বর ছিল, চোখগুলো গোলা টাইপের ছিল। তখন আমি প্রথম ডাক ফেলে দেখে ইরোকট আর নাপা সিরাপ ব্যবহার করছি, সাথে লাইসোভিট আর জিঙ্ক সিরাপ ব্যবহার করছি। 5-4 দিনের সময় আমি দেখতাছি এটার জ্বরটা নিয়ন্ত্রণে আয় পড়ছে, আর মানে একটু সে বইতে পারে বা মানে খাবার দিলে মানে খাওয়ার খাবে দিলে হজম হয়। তো এই treatment টার পরে আমি একদিন দুই দিন লাইসোভিট শুধু জ্বালাইছি, চালাইছির মতন প্রথম দেই, পরে আবার দিন দেই এটার কলেরা। কলেরা বলতে কি, আমি অনেক সময় দেখছেন যে আমি অন্য দেখাইছি ওই ভিডিওটার ভিতরে এই লেজাটা প্রচণ্ড ভিজা ভিজা, এই যে এই লেজাটা এরকমই পরে থাকতো, এরকম পরে থাকতো, মানে হাঁটতো না প্রচণ্ড, আর পায়খানা অনেকটা দুর্গন্ধ ছিল। তো কলেরার সময় আমি আবার এটার ভিতরে আপনি কলেরার সময় আপনি প্যাক্সাসিন ব্যবহার করছিলাম। তো প্যাক্সাসিন 3 দিন ব্যবহার করছি, তো কলেরা রোগটা নিয়ন্ত্রণ আইছে। এখন আমার হাঁসটা এমন শুকনা, আমি বলছিলাম যে কথাগুলা এত শুকনা যে 150 গ্রাম না যে 200 গ্রাম ওজন হবে, এর বেশি না, সে একদম লাবুস। তো এই treatment টা আবার অফ করছি। অফ করার পরে দেখতাছি এখন আর সে দাঁড়াইতে পারে না, কিছু করতে পারে না। তারপরে আমি একটা হোমিও ওষুধ ব্যবহার করছি। হোমিও ওষুধটা ছিল বেলেডোনা 30। আমার মনে হয় কিছু যদি সাবস্ক্রাইবার যদি থাকেন, রাজহাঁসের ভিডিও দেখেন, তাহলে রাজহাঁসের একটা ভিডিও আছে যে হোমিও ভ্যাকসিন, মানে রাজহাঁসের হোমিও ভ্যাকসিন, রাজহাঁসের হোমিও ভ্যাকসিন। ওই কিছু হোমিও ওষুধ আমি টানা 7 দিন খাওয়াইছি। আমি ওই সময় একটা ভিডিও করছি। আর ওই খাওয়ানোর সময় এই যে আমি যে গলা দিয়ে খাওয়াইছি, এই যে দেখেন এই গলা দিয়ে যে আমি আদার খাওয়াইছি, এই গলার ফসবগুলো উইটা গেছে। এই যে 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 গলার এই যে আমি এমনি ধরে ধরে যে আদার খাওয়াইছি, এই যে গলার পশমগুলো উইটা গেছে গিয়া। এইটাই হলো প্রমাণ। এই যে এদিক দিয়ে গলার পশমটা যে আমি দয়া দয়া যে খাওয়াইছি, হাত দিয়ে খাওয়াইছি, এন দিয়ে গলার পশমটা পড়ে গেছে গিয়া। আর এটা এখন মোটামুটি গ্রোথ আসছে হোমিও ওষুধের পরে। আর এখন আমি এই কয়েকদিন ধরে, যেমন আজকে 5 দিন ধরে বিটা 3 খাওয়াইছি, আর বিটা 3 খাওয়ার পরে আমি এই রেজাল্টটা দেখছি। এই যে হে হাঁটতে পারে, বা এই যে দৌড় দিতে পারে, এই যে ওই যে দেখেন, ওই যে দৌড় দিয়ে, ওই যে ওই যে ওই যে সবার সাথে মিশা গেছে, ওই যে যে সবার সাথে মিশা গেছে, ওই যে, হ্যাঁ ওই যে। তো এখন এই বিটা থ্রির সময়ও আমি এই ভিডিওটা করলাম, কারণ হলো ভাই আপনারা অনেকে আমাকে বলেন যে রবিন ভাইয়ের হাঁসটা মারা গেছে, বা অনেকে কমেন্ট করছেন যে রবিন ভাই কি treatment দিছি। তো এতগুলা treatment যদি আল্লাহ তাআলা আপনাদের অনেক বড় খামারি বানায় বা অনেক দিন দীর্ঘদিন কাজে লাগিয়া রয়েছেন বা এটার অসুস্থ সুস্থতা আপনি সব কিছু বুঝতে পারছেন, তাইলে মন্ত্রী আপনার কাছে আমার আর আপনার treatment এক হবে, এক। আর যদি আপনি ওখানে নতুন অবস্থা কিছু জানবেন না, তো আমি মন থেকে বলে দিছি যে আমি কি কি ওষুধ ব্যবহার করছি আর কি কি ওষুধ খাওয়াইছি, এখন এই পজিশনে আমার হাঁসটা আছে। আর এই যে নিজে নিজে খাইতেছে, আমি এটাও দেখাইতেছি যে নিজে নিজে। আর প্রথম যে আমি ভিডিওটা দেখাইছি ওরা নিজে নিজে খাইতো না, তাহলে আমি হা করে খাবিয়া ডইলা ডইলা দিতাম, এই জন্য এই জায়গায় পশমটা উইটা গেছে। তো ভিউয়ার্স, যদি বুঝতে পারেন বা অজানা কথাগুলো জানতে পারেন তাহলে রবিন ভাইরে একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করার উদ্দেশ্য হলো কি, আপনার কোন বিষয়টা ভিডিও লাগে বা কোন বিষয়ে আপনার সমস্যা আছে, যদি এরকম সমস্যা থাকে তাহলে আমি আপনাকে বলে দিব এরকম আমার ভিডিও আছে দেখে নেন। আর যদি আপনি লিঙ্ক চান তাহলে আমি লিঙ্ক দিয়ে দিব, আর নাহলে ওই বিষয়ে আপনি কথা সার্চ দিবেন, দেখবেন আমার ভিডিও পাবেন বা অন্য অন্য আশেপাশের মানুষের ভিডিও আসবে, কিন্তু একটু খুঁজে খুঁজে বাইর করলে আপনি পাবেন ইনশাআল্লাহ। আর নাহলে আমার প্রোফাইলে গেলেই দেখবেন ভিডিও আছে, ভিডিও থেকে ওই ভিডিওগুলো দেখতে পারবেন। আর যেই বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে লালন পালন করি, যদি আমার চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আমার আলোচনা। আল্লাহ হাফেজ।